নবী আমার বসে আছেন, এমন সময় রে একজন ব্যক্তি আসিয়া কয়, নবী গো, একজন মহিলা চুরি করেছে গো, চুরি করেছে, চুরি করেছে, তার বিধান কি? নবী বললেন, আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আমার আল্লাহ বলেন, চোর নারী হোক রে পুরুষ হোক রে, উভয় হাত কেটে দাও, জীবনে কোনো দিন আর চুরি করবে না। এই চোরদের যদি উভয় হাত কেটে দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে কোনো চোর চুরি করার মান মানসিকতা তার অন্তরে থাকবে না। ন্যায় বিচার যদি কোরআন সুন্নাহ দিয়ে করা হয়, ন্যায় বিচার যদি চুর দিয়ে যদি কোরআন সুন্নাহ দিয়ে যদি চোরদের বিচার করা হয়, অপরাধীদের বিচার করা হয়, তাহলে সমাজের ভিতরে, দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা অটোমেটিক নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? যেই মহিলাটা চুরি করল, মহিলাটা হলো এক নাম্বার কুরাইশ বংশের, দ্বিতীয় নাম্বার রে ওই মহিলাটা হলো নবী আলাইহিস সালামের বংশের। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু মুসলমান ইমানদারেরা, কে বলবে রাসূলুল্লাহর কাছে, রাসূল গো, যে মহিলাটা চুরি করেছে কুরাইশ বংশের, আপনার বংশের, মাফ করে দেওয়া যায় কিনা? কে বলবে? নবী আলাইহিস সালাম একজন সাহাবীরে বড় ভালোবাসতেন, যার নাম হলো হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা। ওসামারে শিখাই দিয়েছে, ওসামা তুই গিয়ে যা, তুই গিয়া ওই মহিলাটার পক্ষে একটু সুপারিশ কর। তো ওসামা গেলেন। এইদিকে চতুর্দিকে যারা মুসলমান সাহাবী যারা আছেন, এরাও লুকোচুরি ভাবে তাকায় তাকায় দেখতেছে, আল্লাহ রাসূলের কাছে গিয়া যে কইব এটা রিয়াকশনটা কি হইতে পারে, দেখি ওসামা গিয়ে কইতারেনি। ওসামাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বড় ভালোবাসেন, আদর করেন। ওসামা করে আদরের খেয়ালে খেয়ালে সব কইয়া লাইতেছে। নবী আমার শুনছেন নি একজন মহিলা চুরি করছে? বলে হ্যাঁ। ওই মহিলাটা আপনার বংশের, কুরাইশ বংশের, সম্ভ্রান্ত বংশের গণবিজি। নবী বলেন, হ্যাঁ এটা আমার বংশের, কুরাইশ বংশের, তাতে কি হয়েছে? নবী গো, এই মহিলাটার আপনার বংশের খাতিরে মাফ করে দেওয়া যায় কিনা? কুরাইশ বংশের খাতিরে এই মহিলাটারে মাফ করে দেওয়া যায় কিনা? মহিলা সুর গ্রামগঞ্জে ছাত্র জীবনে দেখছি, আমার মা আদর করে ফাপ্পা গাছ লাগাইছে। ও মা সকাল উঠতে দেখে এক একটা লাউয়ের সমান ফাপ্পাগুলি চারি পাঁচটা নাই। আম্মা কয়, ফুত্তর লেগে আশা করে রাখছিলাম, আমি কি কিতে হইছে, চুরি লেগে গেছে গা। বেটি যে কত চুর আগে দেখছি রে, খেতের মধ্যে ধন্য পাতা কোনা দিয়া নাই, ওমাগো মূলাও নাই, ওমাগো খাসা মরিচও নাই। মহিলারা মনে করে এইটাই বুঝি ছোটখাটো চুরি। না না, যেই কোনো জিনিস চুরি হোক বড় চুরি করো, চুরির অপরাধ হলো উভয় হাত কেটে দাও, তাহলে সমাজের ভিতরে আর দুর্নীতি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। চোরদের যদি হাত কেটে দেওয়া হয়, ঠিক বলুন ঠিক কিনা?
অভাব নাই চুর। ও মা, পাকঘরের মধ্যে ডেক দেখছি রাখছে, ও মা ডেক দেখছিও নাই, লবণদানি পর্যন্ত আগে চুরি হইতো, মনে আসেনি? কথা কয় না কা? এটা আমি দেখতাম, আম্মা ফোন দিয়ে দিয়া কইতো, এ মুসলমান ইমানদারেরা, মানুষে মুরগি ফালতো, মুরগিও জব করে খাইয়া লাইতো। কত দেখছি রে মুরগি জব করে খায়ালা, কত ফুলা ফান দেখছি ডাব চুরি করে ফাইরা খায়ালা। এ কথা কয় না? খেতের মূলা খায়ালা, কুসার খেতের কুসার লুকায় লুকায় নাইল্লা খেত গিয়ে ঢুইকা খায়ালা। এতে চুরি রে চুরি মনে করে না, অপরাধকে যারা অপরাধী মনে করে না, অপরাধ যারা অপরাধ মনে করে না, গুনাহকে যারা গুনাহ মনে করে না, ওইটা কুফুরি করা। মুসলমান ইমানদারেরা, এই সুর সমাজের ভিতরে এখন এখন ছোটখাটো সুর কমে গেছে গা। এখন বাংলাদেশে বড় বড় সুর বাইর হইছে, দেশের টাকা বিদেশে পাচার কইরা বাড়ি গাড়ি বানায়, টাকলা মরাদের মতন বেগম পাড়া বানায়, অন ইন্টারন্যাশনাল সুর বাইর হইছে। ওই একশো সিদ্ধার একজন মরলে কি হইছে, আরো কত একশো সিদ্ধ বৈধ হয়ে রইছে। এ কথা কয় না। মুসলমান ইমানদারেরা, নবী আলাইহিস সালামের কাছে কে বলবে? ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, যারা চুরি করেছে আপনার বংশের মাফ করে দেওয়া যায়নি। নবী গো, কুরাইশ বংশের সম্ভ্রান্ত মহিলা। নবী খায় ওসামা রে, নবীর এবার এই কথা শোনার পরে চোখগুলি লাল হয়ে গেল গা, অগ্নি অগ্নি শর্মা হয়ে গেল। যিনি নবীর কি বলেন, ওসামা রে, এ রে ওসামা শোনো রে, এটা আল্লাহর বিধান, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, উভয় হাত কেটে দাও, এটা আল্লাহর বিধান রে ওসামা। আরে ওসামা শোন শোন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি রাসূল নিজে হাতে আমার মেয়ে চুরির অপরাধে আমি আমার মেয়ের ফাতেমার দুইটা হাত আমি কাটতে আমি রাসূল দ্বিধা করতাম না। জোরে বলুন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদারেরা, আমার নবী তো রাষ্ট্রপ্রধান ছিলেন, চোরদের বিচার করার ক্ষেত্রে নবী কখনো রকসুদ দেয় নাই, কম বেশি করে নাই। আমার দেশে যদি এইভাবে ন্যায় বিচার করা হতো, অসংখ্য চোর নয়, একটা চোরকে যদি ধরিয়া বাইতুল মুকাররমে যদি হাত কেটে দেওয়া হয়, সারা দেশের চোরগুলি সোজা হইয়া যাইব গা। দোকান থেকে চুরি হবে তো দূরের কথা, এক টাকা দামের একটা চকলেট চুরি করতে কেউ সাহস করবে না। এটার নাম ন্যায় বিচার। নবী আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন, নবী আলাইহিস সালাম রাষ্ট্র চালিয়েছিলেন। এমন ভাবে যদি গোটা দুনিয়ার জমিনে মুসলিম শাসক যারা আছে যদি কোরআন সুন্নাহ দিয়ে ন্যায় বিচার করে রে, তাহলে মুসলমান ইমানদারেরা এই দেশের মধ্যে সুশৃঙ্খলতা ফিরিয়ে আসবে রে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা?
এটা হলো ন্যায় বিচার। এই ন্যায় বিচার যারা মানতো না, উমর তাদেরকে দুনিয়াতে বাঁচায়া রাখতো না। সুবহানাল্লাহ কর না। একদিন এক লোক আসিয়া, একজন মুসলমান আসিয়া কয়, ওমর রে, সানি বিচার করাইতে আসছি, সানি বুঝিননি, ওয়াহিদ দিয়েছে নাইন, সানি বুঝিননি, দ্বিতীয় নাম্বার বিচার। ওমর তো বুদ্ধিমান, সুবহানাল্লাহ কর না। যে উমরের কথার উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একুশ থেকে বাইশ জায়গায় আল্লাহ পাক কোরআনের আয়াত আমার আল্লাহ নাজিল করে দিতে, জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদারেরা, আমার কয় সানি বিচার করাইতে আসো, প্রধান বিচারককে বলো না, প্রধান বিচারপতিকে। সুবহানাল্লাহ কন না। ওই মুসলমান ব্যক্তি কয়, ওমর রে, আরে ওমর, বিচার প্রধান বিচারপতি হলেন রে রহমতের নবী, উনি তো আমার প্রতি ইনসাফ করে নাই। কয় কি করছে? ইহুদির পক্ষে রায় দিছে, আমি মুসলমান, নবীও তো মুসলমান, আল্লাহর নবী তো মুসলমানের পক্ষে কাজ করে, আমার পক্ষ তো রায় দেয় নাই, ওই তো ইহুদির পক্ষে রায় দিয়েছে। ওমর কয়, আমার কাছে আসছো কেন? কোন সানি বিচার করায়াম কেন? কেন? কয় নবীর বিচার, নবী যে বিচারপতি বিচার করেছেন এটা মন মতো হয় নাই। ওমর কয় ঠিক আছে, মন মতো বিচার হয় নাই, এবার মন মতো বিচার করতেছি, একটু খাড়াও, আইতে আসি, একটু ভিতরে যাইতে আসি। আমার রাদিয়াল্লাহু তাআলা ভিতরে গেলেন, বিবি রে তরবারি কই? তরবারি কি রে? কদাও তরবারি দাও। তরবারি নিয়ে বের হয়ে আইলো। বের হয়ে আসিয়া মুসলমান ব্যক্তির জিগায়, নবীর বিচার কি মন মতো হয় নাই? কয় না। এবার ওমর কয়, তোর মতন মুনাফিক মার্কা মুসলমানকে বাসাই রাইখা গো আমার মন মতো হয় না। আল্লাহু আকবার বলে ওই মুসলমান নামধারী মুনাফিকের কল্লাটা আলাদা করে দিয়েছে। এইটার নাম হলো ন্যায় বিচার।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কোরআন আছে যেখানে, ন্যায় বিচার আছে যেখানে,
মুসলমান,
ইসলামের শত্রুরা।
এ মুসলমান ইমানদাররা, এই জন্যই তো সংসদে আলেমদেরকে যাইতে দেয় না, কারণ আলেমরা গেলে তোদের মতন সুরের একটাও হাত লগে থাকবে না, থাকবে না। এই জন্য আলেমদেরকে আলেমদেরকে সংসদে যাইতে দেয় না। ও মা, এবার না হুজুর মানুষ, এবার আবার কি রাজনীতি করব, মানে এতে বুঝাইতে চায় রাজনীতি ফসা জিনিস, তাহলে ফসা জিনিস তোরা আবার ছুড়ুস কিরে, এ কথা কয় না। মানে হ্যাঁ বুঝাইতে চায় হুজুর মানুষ কি রাজনীতি, মানে হ্যাঁ বুঝাতে চায় এটা তো ভালো জিনিস না, ও এটা ভালো জিনিস না। শোনো শোনো, ওমরের ওমরের মতন রাজনীতি করা, আমার নবীর মতন রাজনীতি করা এটা ফরজ, কিন্তু আবু জাহেলের মতন রাজনীতি করা ভালো জিনিস না, ফেরাউনের মতন রাজনীতি করা ভালো জিনিস না, নমরুদের মতন রাজনীতি করা ভালো জিনিস না, এটা বলতে পারো। কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী রাজনীতি করা এটা ভালো জিনিস, এটা সমাজের ভালো, পরিবারের ভালো, ব্যক্তি জীবনে ভালো, দেশের উন্নয়নের ক্ষেত্রেও এটা ভালো হবে, ঠিক কিনা?
রাজনীতি বোঝায় হুজুর রে। মুসলমান ইমানদারেরা, ওলামাই কেরাম যদি রাজনীতির মধ্যে ঢুকে কি ফায়দা হবে? ওলামাই কেরাম থেকে যদি ধর্মমন্ত্রী বানানো হয়, শিক্ষামন্ত্রী বানানো হয়, তাহলে ডেঙ্গে ডাকে ফ্যাক ফ্যাক সাইকেল চালায় টিরিং টিরিং এই শিক্ষা ব্যবস্থা ঢুকবে না। কারণ ওলামাই কেরাম থেকে শিক্ষা ব্যবস্থার জন্য নেতা যোগ দেওয়া লাগবে। কিন্তু যার মধ্যে ধর্মের জ্ঞান নাই সে হয় ধর্মমন্ত্রী, দাড়ি নাই। এ মুসলমান, যে বিডিরে দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রী, শিক্ষার কোনো কিছু নাই। রাম মন্দিরের, দেব মন্দিরের যত কিছু আছে, মহাকালী পূজা, শারদীয় দুর্গা পূজা, হগলতান এটার ভিতরে ঢুকাইছে। যার নাই কোনো সুশিক্ষার জ্ঞান হেতে হয়েছে শিক্ষামন্ত্রী, যার নাই ধর্মের জ্ঞান সে হয় ধর্মমন্ত্রী। এই জন্য ধর্মের মধ্যে আর শিক্ষার মধ্যে আগুন ঢুকাইয়া দিছে, জাহান্নামের অগ্নিকাণ্ডের কালচার ঢুকাইয়া দিয়েছে, দ্বিজাতিদের কুসংস্কার ঢুকাইয়া দিয়েছে, ঠিক কিনা? হক কথা কইলই, হুম হুজুর হুজুর তো ভালাই, ওয়াজ তো ভালাই, হুজুর তো এই দলের কথা কয় না। এখন এই দলের যেটাই মনে করো কিছু করে নাই, হক কথা বলাই লাগবে। জীবন যাই যাবে রে, মরণ একবার, কথা কন ঠিক কিনা? মরবো একবার, মরবো বীরের মতন মরবো, বীরের মতন হাজার বছর বাচ্চা থাইকা লাভ নাই, কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, আবু বকরের মতন রাজত্ব চালান, ওমরের মতন রাজত্ব চালান, আমার রহমত নবীর মতন রাজত্ব চালান রে, তাহলে মুসলমান মদিনার রাষ্ট্রের মতন সোনার মানুষ হয়ে যাবে এই বাংলার মানুষ। যে এই দেশের মধ্যে লক্ষ লক্ষ হাফেজে কোরআন আলেম, বিশ্বজয়ী কোরআনে হাফেজ, ইমাম খতিব উলামায়ে কেরাম আছে, কথা কোন ঠিক কিনা? তাদের পরামর্শ নিয়ে রাষ্ট্র চালালে ক্ষতি হবে না, বরঞ্চ দেশের উন্নত আরো বাড়বে, বিদেশ দেশের টাকা বিদেশেও পাচার হবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, নাম্বার ওয়ান কোরআন সুন্নাহ দিয়ে ন্যায় বিচার। রহমতুন নবী ন্যায় বিচার করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার করেছেন। এই ন্যায় বিচার যখন করা হবে রে, সমাজের শান্তি ফিরে আসবে, পারিবারিক শান্তি ফিরে আসবে, রাষ্ট্রের শান্তি ফিরে আসবে, কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রের শান্তি ফিরে হওয়ার বদলতে উল্টা অশান্তি ঢুকতে আসছে। কারণ ষোলোই ষোলোই ডিসেম্বর গেছে কবে? এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাই। ন্যায় বিচার, নবী আলাইহিস সালাম ন্যায় বিচারের ব্যাপারে কতটুকু তিনি কঠোর ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধি বিধান অনুযায়ী যারা বিচার কার্য সমাধা করে না, আল্লাহ তাআলা বললেন এরাই কাফের। কথা কার?
আল্লাহ
আল্লাহকে মন ভরে ডাক দেন না, কথা কার?
আল্লাহ।
আরে আল্লাহরে ডাক দিলে গুনাহ মাফ হয়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানায়া দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী বিচার কার্য সমাধা করে না, এরা হচ্ছে জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী সমাজের বিচার, রাষ্ট্রের বিচার, পারিবারিক বিচার করে না, এরা হচ্ছে কাফের। কোরআন সুন্নাহ দিয়ে যদি ন্যায় বিচার করা হতো, এই দেশের একজন আলেমও বিনা কারণে জেলখানার ভিতরে থাকতো না। ওলামাই কেরামের পক্ষে কথা বলতে পারছেন না, আপনার ইমানের সমস্যা আছে। কারণ আপনি জানেন ওলামাই কেরাম না থাকলে আল্লাহ দুনিয়াটা টিকিয়ে রাখবে না। কি জানেন? দুনিয়াটা আল্লাহ পাক টিকিয়ে রাখবে না যখন ওলামাই কেরাম পৃথিবীতে থাকবে না। এই জন্য ওলামাই কেরামের পক্ষে থাকার দরকার আছে না নাই? হায়াতুস সাহাবার কিতাবের মধ্যে আসছে, নবীর সাহাবীরা যেইভাবে নবীর সাথে, আপনারাও নবীর ওয়ারিস আলেমদের পক্ষ থেকে আপনি নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে আপনাকে আন্দোলন করা লাগবে। ও মুসলমান ইমানদারা, এবার আসেন ন্যায় বিচারের ক্ষেত্রে। ন্যায় বিচার যদি করা হয় কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, রাহাজারি হবে না, রাস্তাঘাটে মুসাফা চলতো না। রাস্তাঘাটে মুসাফা বুঝেননি? ডাকাতি ধরে সালাম আলাইকুম হুজুর দোয়া করেন, দাঁড়ান তাড়াতাড়ি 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 হুজুর তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমা কি তারে না দোয়ার লেগে রয়েছে। মাঝে মধ্যে রাস্তা দিয়ে যখন চলে, হঠাৎ করে ড্রাইভার তো গাড়ি ড্রাইভিং করে, ভাই সামনে পুলিশ, আমি কে কিতা হয়েছে সমস্যা নাই, লাইটটা জ্বালাই দিই। লাইটটা জ্বালাই দিলে সে দেখো আসসালামু আলাইকুম হুজুর আপনি, আমি কে হ্যাঁ আসলাম তো হুজুর দোয়া করেন দোয়া করেন। কালকেও দেখা হয়েছে, কালকে কালকেও রাউন্ড বেড়াতে প্রোগ্রাম করে পুলিশে গাড়ি আটকাই ফেলছে। তা আমি বুদ্ধি করে ভিতরে লাইট জ্বালিয়ে দিছি, আমার গাড়ির লাইট জ্বালিয়ে দিছি। ও হুজুর আসসালামু আলাইকুম ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভাই শীতের মধ্যে কোন কোন শীতে আপনার রাস্তাঘাটে ডিউটি করতে আছেন? তারাও কষ্ট করে, পুলিশ ডিপার্টমেন্ট এই যে রাস্তাঘাটে যে দেখেন কষ্ট করে, যারা ট্রাফিক পুলিশ ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আছে, এরা যে একটা কষ্ট করে। এখানটা রিক্সার ড্রাইভার কথা শুনে না, এখানটা সিএনজির ড্রাইভার শুনে না, এখানটা মোটর সাইকেল ভারত করে বেরিয়ে দিছে রং সাইডে। ও মা মা এবার দুনিয়া যন্ত্রণার মধ্যে আছে। ট্রাফিক আইন বাংলাদেশে মানে না, মাঝে মধ্যে তারাও দেখি ফাতারে ছুটে। আমি কি যারা আইন তৈরি করে তারাও ফাতারে ছুটে, তো মানবো কেডা? তো জনগণকে তারা যেমন আমরাও এমন। আরে কথা কন না, আবলা যাউলা আবলা যাউলা।
ও মুসলমান ইমানদারা, যাই হোক সম্মান করে আবার অনেক ডিপার্টমেন্টে আছে, পুলিশ প্রশাসন, র্যাব, সীতা কুবরা, ডিবি, এনএসআই, এই যে র্যাবের হেড অফিসে নেওয়ার পরও আমার যখন ধরে নিয়ে গেল আমার কোরআনের পক্ষে কথা বলার কারণে, তো আমাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছে, আমিও ঠাস ঠাস প্রশ্নের উত্তর দিয়েছি। ব্রাহ্মণবাড়িয়া ফুলাফান বোঝেন না, এই কি মই ডরাই না নাকি মরলে মইরা যামুগা, কথা কন ঠিক কিনা? আমি বলছি, বললাম আমি বললাম যে আমি তো আলেমদের পক্ষেই কথা বলবো, কারণ আমি জন্মের পরে আলেমের কাছে কোরআন শিখেছি, হাদিস শিখেছি, সুতরাং ওলামায়ে কেরামের পক্ষেই তো কথা বলবো। আমি তো কোনো নাস্তিক মুনাফিকের পক্ষে কথা বলতে পারি না। একজন আলেম হিসাবে আমি আলেমের পক্ষেই কথা বলবো। আল্লামা সাইদির পক্ষে কথা বলছিলাম, মাহমুদুল হক সাহেবের পক্ষে কথা বলছিলাম। এটা কোয়ার পর আমার ফেসবুকে বিয়াল্লিশ বার রেস্ট্রিক্টেড দিয়েছে, মানে ফেসবুক জেলখানা নিছে আমার না পাইয়া, মানে ফেসবুকে নিছে গা বিয়াল্লিশ বার, কয়বার? মানে আপনি হক কথা ফেসবুকও বলতে পারবেন না, রেস্ট্রিক্টেড মাইরা দিব। আকাম কুকাম করেন, এইটা আগে বাইরে লইব হগলের আগে, এ কথা কয় না রে। ও মুসলমান ইমানদারা, যাই হোক বলছিলাম বিচার ব্যবস্থা এমন বিচারক হওয়া লাগবে। দেশে থাকতে নাই বিচার করে না, বিদেশ গিয়া কয় যে এটা করছি ভুল করছি, সিংহার মতন <laughs> কথা কয় না, চিন্তা করছেন দেশে থাকলে তো শেষ। কিন্তু মুসলমান তুমি আল্লাহর ভয় করলা না, নবীর সুপারিশের আশা করলা না, কোরআন সুন্নাহ দিয়ে যদি এই দেশের মধ্যে ন্যায় বিচার করা হয়, প্রধানমন্ত্রীর শত্রু বাড়বে না, বরঞ্চ শত্রুরা বন্ধু হয়ে যাবে। ন্যায় বিচার যখন মানুষে পাইব, কইব না ঠিক আছে ন্যায় বিচার, আমার ছেলে হোক, ন্যায় বিচার করা লাগবে। কথা কন ঠিক কিনা?